শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় ভাবলাম যে আজকে একটু ফ্যান ভাত করি, আলু আর হচ্ছে যে মুগ ডাল দিয়ে। এক একজন এক একভাবে করে, বা ঘরে অন্যান্য সবজি থাকলে ওইসব সবজি দিয়ে করতাম। তো আমার হাতের কাছে মুগ ডাল আর হচ্ছে আলু আছে, তো ভাবলাম আলু আর মুগ ডাল দিয়েই করি। সব কিছু রেডি করে নিছি, এখন জাস্ট বসাইতেছি চাল, তারপর হচ্ছে যে মুগ ডাল আর হচ্ছে যে আলু দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে যে জল দিয়ে দিলাম, আর দিলাম তিনটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে ওই পাশে চুলাটাতে নিয়ে নিলাম, কারণ আমার ওই পাশে চুলাটা বেশি জ্বলে আর কি। আর এই দিক দিয়ে ডান পাশের চুলাটাতে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ বসাইছি ওই ফ্যান ভাতের সাথে খাওয়ার জন্য আর কি। ফ্যান ভাতের সাথে ভর্তা, ডিম সিদ্ধ, ডিম পোচ এগুলা খাইতে অনেক ভাল লাগে। তো এটা আর কিছুক্ষণ পর নাড়াচাড়া করতেছি, আর এটা আরও কিছুক্ষণ পর এই যে হয়ে গেছে আমার ফ্যান ভাতটা। এখন হচ্ছে যে পরিবেশন করব। তো এই তো আমাদের দুজনের জন্য খাবার নিলাম। এখন হচ্ছে যে আমি একটু ঘি দিয়ে দিতেছি উপর দেয়া। ঘি দিয়ে খাইতে অনেক ভাল লাগবে। আর সাথে হচ্ছে যে একটু কাঁচামরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজও নিব। আর আপনারা কে কীভাবে ফ্যান ভাতটা খান কমেন্ট করে জানাবেন, আর কার কেমন লাগে ফ্যান ভাত। তো সবাই ভালো থাকবেন, বাই।